আসসালামু আলাইকুম দর্শক, আরও একটি রেসিপি দেখার জন্য সবাইকে স্বাগতম। আজকে আমি তোকমা দানা, চিয়া সিড ও ইসবগুল নিয়ে আপনাদের সাথে কিছু কথা বলবো। এটা কিভাবে খেলে আপনারা উপকার পাবেন, আশা করছি আপনাদের ভালো লাগবে। প্রথমে আমি তোকমা দানা কিভাবে খেলে উপকার পাবেন আর তোকমা দানার কি কি উপকার করে, বিশেষ করে ওজন কমাতে সাহায্য করে এই তোকমা বীজ। এই বীজ দ্বারা তৈরি শরবত আমাদের বিপাক ক্রিয়ার হার কমায়, অতিরিক্ত ক্ষুধা নিয়ন্ত্রণ করে, রক্তে ভালো কোলেস্টেরল তৈরি করে। তাছাড়া কোষ্ঠকাঠিন্য পালসের জন্য এই তোকমা বীজ অনেক উপকারী। গরমকালে তোকমার শরবত শরীরকে ভিতর থেকে ঠান্ডা রাখে। এই তোকমা দানাকে আমরা 2 ঘন্টা ভিজিয়ে খেতে পারি। এটাকে আমরা সাথে মধু দিয়েও খেতে পারি। আমি এটাকে এই 1 চামচ ইসবগুল দিয়ে 2 ঘন্টা পরে ভিজে উঠলে তারপরে খাই। এবার ইসবগুলের কথা বলি। ইসবগুলো যাদের কোষ্ঠকাঠিন্য পাইলস আছে তাদের এই সমস্যা দূর করতে সাহায্য করে। চিয়া সিডের কথা বলে তো শেষ করা যাবে না। চিয়া সিডের উপকার অনেক বেশি, এটাকে সুপারফুড বলা হয়। এই চিয়া সিডটা যদি আপনি 1 চামচ করে খাওয়ার অভ্যাস করতে পারেন তাহলে আপনি অনেক ধরনের অসুখ বিসুখ থেকে রক্ষা পাবেন। তবে চিয়া সিডটা খেতে হলে আপনাকে সঠিক নিয়ম মেনে খেতে হবে। আমি চিয়া সিডটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আমি এটা 1 চা চামচ চিয়া সিড পানিতে ভিজিয়ে খাবো। আমি যেভাবে খাচ্ছি আপনারা চাইলে এটাকে দুধে ভিজিয়েও খেতে পারেন, তবে আমি এটাকে পানিতে ভিজিয়ে খাচ্ছি। এটাকে আমি এবার 2 ঘন্টা ভিজিয়ে রাখবো। আপনারা চাইলে 1 ঘন্টাও ভিজিয়ে খেতে পারেন, তবে আমি ডক্টরের পরামর্শ অনুযায়ী খাচ্ছি। এটা অনেক উপকারী, যাদের কার্ডিওলজির সমস্যা আছে তাদের জন্য তো এটা অনেক বেশি উপকারী। তাছাড়া এটাও কোষ্ঠকাঠিন্য এবং পাইলসের সমস্যা থাকলে তা দূর করবে। যাদের ডায়াবেটিস আছে ডায়াবেটিস কমাতে সাহায্য করবে। এছাড়াও ওজন কমাতে অনেক বেশি সাহায্য করে এই চিয়া সিডটা। এই পর্যায়ে চাইলে আপনারা মধু অথবা লেবুর রস দিয়েও খেতে পারেন অথবা এভাবেও খেতে পারেন। তবে আমি এর সাথে এটা যখন ফুলে ওঠে তার সাথে ইসবগুল দিয়ে খাই। আমার কোষ্ঠকাঠিন্যের জন্য এটা অনেক বেশি উপকার করে। আমি একদিন এভাবে চিয়া সিডটা খাই আর একদিন খাই তোকমা বীজ। ঠিক একইভাবে আমি তোকমা বীজটা খাই। তোকমা বীজটাকে আমি 2 ঘন্টা ভিজিয়ে রাখি, তারপর এভাবে 1 চা চামচ ইসবগুল দিয়ে নেড়েচেড়ে সাথে সাথে খেয়ে ফেলি। আশা করছি আপনাদের অনেক উপকার হবে ভিডিওটিতে। যদি আপনাদের উপকার হয় তাহলে অবশ্যই সাথে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।